আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে শুরু করব অনুশীলনী তিন দশমিক তিন উৎপাদক three a cube plus two a plus five। ধরি function of a equal to three a cube plus two a plus five। এখন আমাদের এখানে এর এমন মান ধরবো যে মানের জন্য এখানে মান বসিলে আমাদের কাটাকাটি করলে রেজাল্ট শূন্য আসে। তো আমি এখানে যদি এ এর পরিবর্তে মাইনাস ওয়ান করি, তাহলে এখানে লিখলাম three minus a whole cube plus two, a পরিবর্তে লিখলাম মাইনাস এ প্লাস ফাইভ। তো আমরা জানি মাইনাস চিহ্নের উপরে বিজোড় সংখ্যা থাকলে চিহ্ন মাইনাস থাকে এবং মাইনাস চিহ্নের উপরে জোড় সংখ্যা থাকলে চিহ্ন প্লাস হয়। তো এখানে যেহেতু মাইনাস চিহ্নের উপরে বিজোড় সংখ্যা, আমার চিহ্ন হবে মাইনাস। তাহলে এখন তিনকে ওয়ানকে তিনবার গুণ করলে আমার ওয়ানই হয়, তার সাথে আমি যদি তিন গুণ করি তাহলে আমার তিন থাকে, মাইনাস তিন, মাইনাসের প্লাসে মাইনাস টু প্লাস ফাইভ। এখন মাইনাস থ্রির সাথে মাইনাস টু যোগ করলে আমার মাইনাস ফাইভ আসে আর প্লাসের ফাইভ থেকে যায়। তো মাইনাস ফাইভ এবং প্লাসের ফাইভ কাটাকাটি করলে শূন্য আসে। তো দেখলাম এখানে এ এর পরিবর্তে মাইনাস ওয়ান বসালে আমার রেজাল্ট শূন্য আসে। যেহেতু a equal to minus one বসালে ফাংশন অফ এ, এই যে আমি লিখেছি ফাংশন অফ এ মানে কি টোটাল রাশিটা, তো ফাংশন অফ এ সমান শূন্য হয়, সুতরাং এ মাইনাস মাইনাস ওয়ান, অর্থাৎ এক কথায় এখানে আমরা যা ধরবো সবসময় তার বিপরীত লিখবো। তো এখানে a minus minus one, minus minus আমার হয় প্লাস, তো আমার বা এ প্লাস ওয়ান, তোমরা সরাসরি লিখতে পারো সুতরাং, সুতরাং লিখে a plus one function of a এর একটি উৎপাদক, আমরা সরাসরি এটা লিখতে পারি। এখানে প্লাস থাকলে এখানে হবে মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানে হবে প্লাস। এখন মূল অঙ্কটা আমি লিখেছি, মূল অঙ্কটা ছিল আমার three a cube plus two a plus five, এখানে তাই লিখেছি। এখন আমি এখানে এ প্লাস ওয়ান উৎপাদকে পেয়ে গেছি, তো আমি লিখেছি এখানে এ প্লাস ওয়ান। তো আমার এখানে আছে থ্রি এ কিউব, তা থ্রি এ কিউব পাওয়ার জন্য আমার এখানে কোন সংখ্যা লিখতে হবে সেটা আমার বিবেচনা করে দেখতে হবে। তো আমার যেহেতু এখানে এ আছে, এই থ্রি এখানে নেই, আমি থ্রি নিয়েছি। এখানে এ আছে আমার তিনটি, এখানে আছে একটি, তাহলে আমি নিয়েছি এ স্কোয়ার। তার মানে এখন এই থ্রি এ স্কোয়ার দিয়ে যদি আমি একে গুণ করি আমি থ্রি এ কিউব পাই। এখন দেখো লিখেছি থ্রি এ কিউব, এখানে প্লাস এখানে প্লাস হবে প্লাস, থ্রির সাথে ওয়ান গুণ করলে হয় থ্রি, এখানে এ স্কোয়ার এখানে কিছুই নেই, তারপরে থ্রি এ স্কোয়ার। এখন আমি দেখলাম এই রাশিতে এ স্কোয়ার কোনো বর্ণমান নেই, তাই এ থ্রি এ স্কোয়ার আমার অতিরিক্ত হয়ে গেছে, এই জন্য মাইনাস থ্রি এ স্কোয়ার।
যাতে এইটা কাটা চলে গেলে আমার আগের রাশি ঠিক থাকে। তাহলে এখন এখানে চিহ্ন এসেছে মাইনাস, আমি এখানে লিখেছি আবার মাইনাস। এখন আবার আমার এ প্লাস ওয়ান থাকবে, এখানে দেখবো আবার এই থ্রি এ স্কোয়ার মিলের জন্য কি নেওয়া লাগে। যেহেতু এখানে থ্রি আছে, এখানে থ্রি নেই, তাই থ্রি যাবে। এখানে এ দুইটা, এখানে আমার এ একটা, তাই আমি একটা নিয়েছি। এখন যদি আমি থ্রি এর সাথে এ গুণ দিই, তা মাইনাস থ্রি এ স্কোয়ার হয়। এই দেখো এখানে মাইনাস থ্রি এ স্কোয়ার। এখন এখানে আছে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস গুণ করলে হয় মাইনাস, থ্রির সাথে যদি আমি ওয়ান গুণ করি হয় থ্রি, আর এ থাকবে মাইনাস থ্রি এ। এখন এখানে আমি পেয়েছি তিনটা এ মাইনাসের, আমি দেখি আমার ছিল কয়টা এ, আমার দুইটা এ প্লাসের ছিল, আমার প্লাসের ছিল দুইটা, আরও উল্টা বিয়োগ হয়ে গেছে তিনটা, আমার লাগবে প্লাসের পাঁচটা। এখন প্লাসের পাঁচটা আমি ব্যালেন্স করছি, এখানে পাঁচটা থেকে যদি আমি তিনটে বিয়োগ করি তাহলে আমার এই দুইটা পাই। এখন দেখো ফাইভে থেকে থ্রি এ বিয়োগ করলে তাহলে লিখছি প্লাস ফাইভ। এখন এখানে চিহ্ন হলে আমার প্লাস, তাই আমি লিখেছি প্লাস। আবার এ প্লাস ওয়ান থাকবে, এটা কমন। এখন দেখবাম ফাইভে মিলানোর জন্য আমার এখানে ফাইভ নিয়েছি, ফাইভের সাথে এ গুণ দিলে হয় আমার ফাইভ, আর ফাইভের সাথে ওয়ান গুণ দিলে হয় ফাইভ। তাহলে এখন আমার এই ফাইভ পর্যন্ত মিলে গেছে, তার মানে এখানে যে শেষের যে সংখ্যাটা থাকবে সে পর্যন্ত আমার যেতেই হবে, নাহলে আমার অঙ্ক হবে না। তোমরা একটা জিনিস মনে রাখবা, এখানে যে পাওয়ারটা দেওয়া থাকবে আমাদের ওই কটা ধাপই হবে। যেমন এখানে ছিল কিউব, আমার দেখো ধাপ তিনটে হয়েছে, একটা দুইটা তিনটা। যদি এখানে দেওয়া থাকে ফাইভ, তাহলে আমার পাঁচটা ধাপে অঙ্ক শেষ হবে। যদি দেওয়া থাকে চার, তাহলে আমার চারটা ধাপে অঙ্ক শেষ হবে। তুমি নিজেই বুঝতে পারবা কোন অঙ্ক হয়েছে কি হয় নাই। এবার আসো, আমার যেটা কমন গেছে দেখো A plus one, A plus one, A plus one তিন রাশিতে আসে, আমার এ প্লাস ওয়ান কমন চলে গেছে, আর বাকি থাকে three A square minus three A plus five, আমি বাকিটা একটা রাশিতে দিয়েছি। যদি আবার এখান থেকে আবার মিডল টার্ম হয় অথবা আবার যদি ফাংশন আকারে যায় তাহলে এটা আবার আমার করতে হবে, যেহেতু এটা আর কিছুই হয় না তাই আমার এখানেই অ্যান্সার। দুই নম্বর অঙ্ক, X cube minus seven X Y square minus six Y cube. এখন দেখো এখানে আমার দুইটা বর্ণ আসছে, একটা এক্স একটা ওয়াই। ধরি function of X equal to, আমি এক্সকে টোটালটা রাশি ধরেছি, তুমি ইচ্ছা করলে ওয়াই ধরেই করতে পারবা, আমি এক্স ধরেই করেছি। পুরো রাশিটাকে আমি ফাংশন অফ এক্স ধরলাম। এখন আমি এক্স এর পরিবর্তে এখানে আমি সংখ্যা লিখতে পারবো না, যেহেতু আমার এখানে ওয়াই আছে, আমি এখন ওয়াই ধরে করব, আমার পুরো রাশিটাকে শূন্য বানাতে হবে। তো আমি এখানে দেখো করেছি Function of minus y, এখানে যদি আমি এক্স এর পরিবর্তে মাইনাস ওয়াই ধরে করি তাহলে দেখা গেছে মাইনাস ওয়াই কিউব, এক্স এর পরিবর্তে হবে মাইনাস ওয়াই তার উপরে কিউব, মাইনাস সেভেন থাকবে, এক্স এর পরিবর্তে আমি লিখেছি মাইনাস ওয়াই, তা মাইনাস ওয়াই, এখানে আছে আমার ওয়াই স্কোয়ার, থাকবে ওয়াই স্কোয়ার, মাইনাস মাইনাস যা ছিল তাই রয়ে গেছে। এখন যেহেতু আমার এখানে চিহ্ন আছে মাইনাস ওয়াইয়ের উপরে কিউব, আমি আগেই বলেছি যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে চিহ্ন মাইনাস হয়, তাই জন্য মাইনাস হয়েছে। এবং ওয়াইকে যদি আমি কিউব করি ওয়াই কিউবই হয়, মাইনাস এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস সেভেন, এখানে একটা ওয়াই এখানে দুইটা ওয়াই, তো এখানে গুণ আকারে আমরা জানি গুণ হলে পাওয়ার যোগ হয়, তো এখানে একটা ওয়ান আছে মনে মনে আর এখানে আছে টু, তাহলে ওয়ানের সাথে টু যোগ করলে হয় থ্রি, তাহলে আমার হয় ওয়াই কিউব মাইনাস এখানে ওয়াই কিউব রয়ে গেছে। এখন দেখো এখানে আমার সাতটা ওয়াই কিউব প্লাসের আর এখানে ছয়টা মাইনাসের আর এখানে একটা মাইনাসের, তাহলে ছয়টার সাথে একটা যোগ করলে হয় সাতটা, তাহলে আমার সেভেন ওয়াই কিউব প্লাসের এবং সেভেন ওয়াই কিউব মাইনাসের, তাহলে সাতটা থেকে আমি সাতটা যদি বিয়োগ করি তাহলে আমার শূন্য থাকে, তার মানে আমার এই রাশিটার মান শূন্য এসে পড়ে। যেহেতু x equal to minus y বসালে ফাংশন অফ এক্স শূন্য হয়, এই যে আমার ফাংশন মাইনাস ওয়াই এর জন্য ফাংশন অফ শূন্য হয়েছে, সুতরাং আমি আগেই বলেছি যে যা ধরবা তার বিপরীত লিখবা। দেখে আমি এখানে লিখে দিই সরাসরি, সুতরাং x plus y function of x এর একটি উৎপাদক, তার মানে এখানে মাইনাস ওয়াই ছিল আমি তার বিপরীত ধরেছি প্লাস ওয়াই, এই ফাংশন অফ এক্স এইটার একটা উৎপাদক। এখন মূল অঙ্ক হলো আমার x cube minus seven x y square minus six y cube. এখন যে এক্স প্লাস ওয়াই এটা আমার থাকবে, তো এক্স প্লাস ওয়াই আমি লিখেছি, এখন আমার মিলাইতে হবে এখানে এক্স কিউব, তাই এখানে আমার এক্স আছে, আমি যদি এক্স স্কোয়ার নিই তাহলে এখানে ওয়ানের সাথে যোগ হয় টু, আমার থ্রি হয়, তাহলে এক্স গুণ এক্স স্কোয়ার হয় এক্স কিউব, এক্স স্কোয়ার সাথে যদি আমি ওয়াই গুণ করি তাহলে আমার হয় এক্স স্কোয়ার ওয়াই। এখন এই এক্স স্কোয়ার ওয়াই আমার উপর রাশিতে নেই, তাই আমি এটাকে আবার মাইনাস করে দিচ্ছি, অর্থাৎ ব্যালেন্স করে যাতে এটা কাটাকাটি করলে আমার বাদ হয়ে যায়। এখন এখানে চিহ্ন আছে মাইনাস, তাই আমি লিখেছি মাইনাস, এখানে এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই কমন থাকবে। এখন এখানে এক্স আছে একটা, আমি কমন নিয়েছি আর একটা এক্স, যাতে গুণ করলে আমি এক্স স্কোয়ার পাই। এখানে ওয়াই নেই কিন্তু আমার এখানে ওয়াই আছে, তাই আমি একটা ওয়াই বাধ্য হয়ে নিতে হয়েছে। এখন এর সাথে এটা গুণ করলাম, এই রাশিটাই হয়। প্লাসে মাইনাসে হয় আমার মাইনাস, এখানে এক্স থাকবে, ওয়াই ইন্টু ওয়াই, ওয়াইয়ের সাথে ওয়াই যদি গুণ করা হয় তাহলে হয় ওয়াই স্কোয়ার, কারণ পাওয়ার যোগ হয়ে গেছে। এখন আমি দেখি এখানে ও এক্স ওয়াই স্কোয়ার একটা মাইনাসের, আমার আছে মাইনাসের সেভেন এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমার ছয়টা কম আছে।
আমি এবার লিখেছি minus six X Y square, তার মানে ছয়টার সাথে যদি আমি একটা যোগ করি আমি মাইনাসের সাতটাই পাবো। এবার এখানে যে চিহ্ন মাইনাস, সে মাইনাস ব্যবহার করেছি। এই যে এক্স প্লাস ওয়াই আবার কমন লিখেছি। এখন এখানে দেখেছি সিক্স আছে, আমার এখানে সিক্স নিয়েছি, এখানে এক্স আছে তাই এখানেও এক্স আছে, মিলে গেছে, তাই এখানে আর বাড়তি কোনো এক্স নিতে হবে না। এখন এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আমার কোনো ওয়াই স্কোয়ার বলতে কোনো বর্ণই নেই, তাই আমি ওয়াই স্কোয়ার নিয়েছি। এখন এইটা যদি আমি গুণ করি তাহলে আমার সিক্স এক্স ওয়াই স্কোয়ারই হয়। এখানে সিক্স ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই, তাহলে আমার গুণ করলে হয় ওয়াই কিউব। আমার এই সিক্স ওয়াই কিউব লাস্টে মিলে গেছে। এখন আমার এখানে X plus Y, X plus Y, X plus Y তিন জায়গা থেকে কমন যায় আমার এক্স প্লাস ওয়াই, আর বাকি থাকে X square minus X Y plus minus six Y square, এটা আমার একটা ভিতরে রয়ে গেছে। এখন আমি দেখলাম এক্স প্লাস ওয়াই রেখে দিয়েছি, এইটাকে আবার মিডল টার্ম যায়। এখানে আমার আছে সিক্স, এখানে আছে ওয়ান। আমি যদি তিন দুগুণে ছয় বলি, অর্থাৎ তিন গুণ দুই ছয়, তাহলে আমি যদি থ্রি লিখি আর এখানে যদি টু লিখি, এখানে মাইনাস আমার ওয়ান, তাহলে এইটাকে দেবো মাইনাস, এটাকে দেবো আমি প্লাস। এখন দেখো আমার মাইনাস তিন থেকে দুই বাদ দিলে আমার এখানে মাইনাসের ওয়ান হয়, তাহলে আমার অঙ্ক মিলে যায়। আমি এখানে লিখেছি X square minus three X Y, A minus three X Y রয়েছে, plus two X Y minus six Y square এখানে রেখে দিয়েছি। এখন দেখো এই এক্স প্লাস ওয়াই আমি এক্স প্লাস ওয়াই রেখেই দিয়েছি। এখন দেবো এই দুটো থেকে কি কমন যায়। এখন দেখলাম এখান থেকে এক্স কমন যায়, থাকে X minus three Y plus plus থাকবে। এখান থেকে টু কমন যায়, যেহেতু এখানে সিক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই দুইটা, তাই একটা ওয়াই আমার কমন যায়। তাহলে আমার এখন থাকে এক্স। আমি যদি টু নিয়ে গেছি, এক্স নিয়ে গেছি, তার শুধুমাত্র এক্স রয়ে গেছে। টু দিয়ে সিক্সকে ভাগ করলে হয় থ্রি, এখানে ওয়াই দুইটা, আমি ওয়াই নিয়েছি একটা, তাহলে একটা ওয়াই থেকে যায়। এখন আমি দেখলাম এখানে যা মিলে গেছে X minus three Y, X minus three Y, আর বাইরে থাকে এক্স প্লাস টু ওয়াই, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই থাকবে আর এক্স প্লাস টু ওয়াই বাইরেরটা একটার ভিতরে, আর X minus three Y, X minus three Y common একটা, এইটাই আমার অ্যান্সার। তিন নম্বর অঙ্ক, X cube plus two X square minus five X minus six. ধরি function of X equal to পুরো রাশিটা ধরলাম। এখানে আমি এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান ধরেছি, তো আমি প্রত্যেকটা এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান আমি বসিয়ে দিয়েছি। এখন যেহেতু এখানে বিজোড় সংখ্যা, তাহলে আমার এখানে মাইনাস ওয়ান থাকবে। এখানে যেহেতু জোড় সংখ্যা চিহ্ন স্কোয়ার, তা মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, প্লাসের সাথে প্লাস গুণ দিলে হয় প্লাস, দুই একে দুই। এখানে মাইনাসে মাইনাসে হবে প্লাস ফাইভ মাইনাস সিক্স। আমি এখন দেখলাম ফাইভের সাথে ওয়ান যোগ করলে হয় ফাইভের সাথে টু যোগ করলে হয় সেভেন এবং মাইনাস সিক্সের সাথে মাইনাস ওয়ান যোগ করলে হয় মাইনাস সেভেন, তাহলে প্লাস সেভেন মাইনাস সেভেন বিয়োগ করলে আমার শূন্য হয়। তার মানে আমি ফাংশন অফ এক্স এর মান শূন্য পেয়েছি। তা যেহেতু আমি এখানে মাইনাস ওয়ান ধরেছি, আমি প্লাস ওয়ান লিখব। তো যেহেতু x equal to minus one বসালে ফাংশন অফ এক্স ইকুয়াল শূন্য হয়, সুতরাং এক্স প্লাস ওয়ান, ওই যে যা লিখেছি তার বিপরীত ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক। এখন আমার মূল অঙ্ক হলো x cube plus two x square minus five x minus six. এখানে এই আমার যে এক্স প্লাস ওয়ানটা কমন উৎপাদক পেয়েছে সেটা লিখেছি আমি তৃতীয় লাইনে এক্স প্লাস ওয়ান। এখানে আছে একটা এক্স, আমার এখানে আছে এক্স তিনটা, তা আমি নিয়েছি এক্স স্কোয়ার দুইটা। এখন এক্স স্কোয়ারের সাথে যদি আমি এক্স গুণ করি তাহলে পাওয়ার যোগ হলে হয় এক্স তিনটা হয়, মানে এক্স কিউব। এখানে এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে হয় এক্স স্কোয়ার। তা আমি এখানে পেয়েছি প্লাসের একটা এক্স স্কোয়ার, আমার আছে প্লাসের দুইটা এক্স স্কোয়ার, প্লাস আরও আমার একটা এক্স স্কোয়ার লাগবে, যোগ করলাম প্লাস এক্স স্কোয়ার। এখন এখানে যেহেতু প্লাস, এখানে লিখবো প্লাস, এখানে আমার এক্স প্লাস ওয়ান কমন ছিল তাই আমি লিখেছি আবার এক্স প্লাস ওয়ান। এখন এক্স এর সাথে আমি এক্স নিলাম, গুণ করলে আমার এক্স স্কোয়ার হয়, আবার এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে আমার একটা এক্স হয়। এখন দেখলাম আমি এখানে প্লাসের একটা এক্স, আমার আছে মাইনাসের পাঁচটা এক্স, তাহলে আমার এক একটা এক্স লাগবে প্লাসের, উল্টা মাইনাস হয়ে গেছে পাঁচটা, তাই আমি লিখলাম মাইনাস, আমার লাগবে মাইনাস পাঁচটা এক্স, কিন্তু আমার এখানে আছে আমার প্লাসের একটা এক্স, আমি লিখলাম মাইনাস সিক্স এক্স। তাহলে মাইনাস ছয়টা থেকে যদি প্লাসের একটা বাদ দিই তাহলে মাইনাস পাঁচটা থাকে। তাহলে এখন এক্স প্লাস ওয়ান আমি লিখেছি, তাহলে এখন সিক্স এক্স, এখানে এখন চিহ্ন মাইনাস, আমি লিখলাম মাইনাস, এখন এক্স প্লাস ওয়ান কমন, এটা থাকবে এক্স প্লাস ওয়ান, তা এখানে আমার আছে এক্স, এখানে আছে সিক্স এক্স, আমি কমন নিয়েছি সিক্স, সিক্স দ্বারা এক্স এ গুণ করলে মাইনাস সিক্স এক্স, মাইনাসে প্লাসে মাইনাস সিক্স দ্বারা ওয়ানকে গুণ করলে হয় সিক্স। এখন x plus one x plus one x plus one common যাবে একটার ভিতরে, আর x square plus x minus six যাবে একটার ভিতরে। এখন দেখি যে এটা আবার আমার মিডল টার্ম হয় তিন দ্বিগুণে ছয়, তাহলে আমি লিখেছি এক্স প্লাস ওয়ান থেকে যাবে এক্স স্কোয়ার প্লাস তিন দিয়ে ছয়, অর্থাৎ plus three x minus two x, তিনটা থেকে দুইটা গেলে আমার প্লাসের একটা থাকে মাইনাস থ্রি। এখন এটা থাকবে এক্স প্লাস ওয়ান, এখান থেকে এক্স কমন যায়, এখান থেকে এক্স প্লাস এখান থেকে এক্স চলে গেছে থাকে আমার থ্রি, মাইনাস এখান থেকে টু কমন যায় থাকে এক্স, মাইনাসে মাইনাসে হয় প্লাস, তিন দিয়ে দুই দিয়ে ছয়কে ভাগ করলে হয় আমার তিন। তাহলে আমি দেখলাম এক্স প্লাস ওয়ান রয়ে গেল, এখানে এক্স মাইনাস টু বাহিরে আছে, এটা একটা থাকবে, আর x plus three x plus three মিলে গেছে কমন একটা, এইটাই আমার অ্যান্সার। চার নম্বর অঙ্ক x cube plus four x square plus x minus six. তো আমি ধরেছি আগের মতোই ধরি function of x equal to রাশিটা পুরো ধরলাম। এখন এক্স এর পরিবর্তে আমি লিখেছি ওয়ান, তাহলে এক্স এর পরিবর্তে এখানে ওয়ান কিউব, এখানে এক্স ওয়ান স্কোয়ার, এখানে এক্স এর পরিবর্তে ওয়ান মাইনাস সিক্স থাকবে। এখন ওয়ানকে যদি আমি কিউব করি তাহলে আমার ওয়ানই আসে, এখানে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, ওয়ানের সাথে ফোর গুণ গুণ করলে হয় four plus one minus six. এখন এই ওয়ান যোগ করি ফোরের সাথে হবে ফাইভ, ফাইভের সাথে ওয়ান যোগ করলে হয় সিক্স, সিক্স মাইনাস সিক্স হয় শূন্য, তার মানে আমার ফাংশন অফ এক্স এর মান শূন্য আসছে। আমি এখন লিখেছি যেহেতু এক্স ইকুয়াল টু ওয়ান বসালে ফাংশন অফ এক্স শূন্য হয়, সুতরাং এক্স মাইনাস ওয়ান, দেখো এখানে আমি লিখেছি প্লাস ওয়ান, লিখেছি উল্টা তার মাইনাস ওয়ান, ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক। এখন x cube plus four x square plus x minus six, এখন আমি যেহেতু এখানে এক্স মাইনাস ওয়ান পেয়েছি মানটা, তা আমি লিখবো এক্স মাইনাস ওয়ান। তা এক্স মাইনাস ওয়ান লিখলে এখানে আছে এক্স তিনটা, আমি লিখছি এক্স স্কোয়ার দুইটা নিয়েছি, তা দুইটার সাথে আমি একটা গুণ করলে পাওয়ার হয় তিনটা, মাইনাস মাইনাস এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে হয় এক্স স্কোয়ার। এখন আমি দেখলাম এখানে আছে চারটা এক্স স্কোয়ার, আমার উল্টো হয়ে গেছে একটা মাইনাস, আমি এখন প্লাস ফাইভ এক্স স্কোয়ার দিয়েছি। পাঁচটা এক্স স্কোয়ার থেকে এখন একটা এক্স স্কোয়ার বিয়োগ করলে আমার চারটা এক্স স্কোয়ার প্লাসে থাকে। এখন এই প্লাস লিখলাম প্লাস, আবার এক্স মাইনাস ওয়ান থাকবে যেহেতু এটা আমার কমন রাশি, তো এক্স লিখলাম। এখন এখানে আছে ফাইভ, এখানে নেই, তাই ফাইভ কমন নিয়েছি, এখানে এক্স দুইটা, এখানে আছে একটা, একটা কমন নিয়েছি। তো এখন এটা দ্বারা গুণ করলে আমার ফাইভ এক্স স্কোয়ারই হয়, মাইনাস ওয়ানের সাথে ফাইভ এক্স গুণ করলে আমার মাইনাস ফাইভ এক্স হয়। আমি এখানে দেখলাম আছে আমার প্লাস সিক্স এক্স, আর এখানে আমার এসে পড়ছে মাইনাস ফাইভ এক্স, উল্টা পাঁচটা ঘাটতি হয়ে গেছে, তা আমি লিখলাম প্লাস সিক্স এক্স, প্লাস ছয়টা থেকে যদি পাঁচটা বাদ দিই তাহলে আমার প্লাসের একটা এক্স থাকে, তো এই প্লাস প্লাস। এখন দেখো এখানে এক্স মাইনাস ওয়ান সেই কমন রাশি থাকবে, তো এখানে যেহেতু আছে এক্স নাই আমার এখানে সিক্স, তাই সিক্স কমন নিয়েছি। সিক্স নিলে সিক্সের সাথে এক্স গুণ করলে হয় সিক্স, সিক্সের সাথে ওয়ান গুণ করলে হয় মাইনাস সিক্স। এখন আমি দেখলাম x minus one, x minus one, x minus one একটা রাশি, তাই আমি একটা লিখলাম এক্স মাইনাস ওয়ান, আর বাকি থেকে আমার x square plus five x plus six, তাই আমি লিখলাম x square plus five x plus six. X minus one থাকবে, আমি ওইটাকে আবার মিডিল টার্ম করছি, যেহেতু আমার লাস্টে ছয় ছিল, তা তিন দ্বিগুণে ছয়, মাঝে ছিল ফাইভ এক্স, তাহলে x square plus three x plus two x plus six, তাহলে থ্রির সাথে যদি আমি টু যোগ করি তাহলে আমার ফাইভ এক্সই হয়। এখন আমি এখান থেকে কমন নেব এবং এখান থেকে কমন নেব, তাই এক্স মাইনাস ওয়ান আমার এক্স মাইনাস ওয়ান থাকবে, এখানে এক্স দুইটা, এখানে এক্স একটা, একটা এক্স কমন যায়, থাকে এক্স প্লাস থ্রি, প্লাস এখান থেকে টু কমন যায়, থাকে এক্স টু দিয়ে যদি আমি সিক্সকে ভাগ করি তাহলে থ্রি আসে, এক্স প্লাস থ্রি। এখন x plus three x plus three মিলে গেছে তবে একটার ভিতরে, এবং এক্স প্লাস টু তবে একটার ভিতরে। তা আমি এখানে লিখেছি x minus one, x plus two একটার ভিতরে এবং এক্স প্লাস থ্রি একটার ভিতরে, এইটি আমার অ্যান্সার। এবার পাঁচ নম্বর অঙ্ক, a cube plus three a plus thirty six. তা ধরি Function of A equal to পুরো রাশিটা আমি ধরেছি। এখন আমি যদি এ এর পরিবর্তে মাইনাস থ্রি বসাই দেখি, তাহলে minus three whole cube plus three into a এর পরিবর্তে minus three plus thirty six. এখন এখানে যেহেতু বিজোড়, তাহলে আমার চিহ্ন হবে মাইনাস, আর থ্রির উপরে যেহেতু আমার কিউব, তাহলে তিন বা তিন গুণ, তাহলে আমি তিন গুণ তিন গুণ তিন, তাহলে আমার হয় মাইনাস টোয়েন্টি সেভেন। আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, থ্রির সাথে থ্রি গুণ করলে হয় নাইন প্লাস থার্টি সিক্স। এখন আমি যদি থার্টি সিক্স প্লাসে রেখে দেই আর এখানে টোয়েন্টি সেভেনের সাথে মাইনাস নাইন যোগ করি, তাহলে আমার মাইনাস থার্টি সিক্স হয়। এখন এই দুটো যদি বাদ করি তাহলে আমার শূন্য আসে। যেহেতু A equal to minus three বসালে ফাংশন অফ এ শূন্য হয়, সুতরাং যেহেতু মাইনাস থ্রি ধরেছি আমি প্লাস থ্রি লিখব। A plus three function of A এর একটি উৎপাদক, ওইসব একই রকম নিয়মে চলবে। তো এখন A cube plus three A plus thirty six আমি মূল অঙ্কটা লিখেছি। তো আমি দেখলাম আমার এ প্লাস থ্রি কমন উৎপাদক, তো আমি এ প্লাস থ্রি লিখলাম। এখানে আছে আমার এ তিনটা, এখানে এ একটা, তো আমি লিখলাম এ স্কোয়ার। এ স্কোয়ার দ্বারা এ কে গুণ করলে হয় এ কিউব, প্লাস থ্রি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হয় থ্রি এ স্কোয়ার। আমি এখন দেখলাম আমার এখানে এ স্কোয়ার কোনো সংখ্যা বা বর্ণ নেই, তো আমি এখন এটাকে মাইনাস করে দিলাম থ্রি এ স্কোয়ার। তাহলে three A square three square কাটা গেলে আমার আগের রাশি ঠিক থাকে। এখন এখানে চিহ্ন পেয়েছি আমি মাইনাস, তাই লিখলাম minus. A plus three common, A plus three আমার কমন থাকবে। এখন এই থ্রি এ স্কোয়ার মিলানোর জন্য আমি এখানে থ্রি নিয়ে এসেছি, আর এ এখানে এ দিছি একটা, গুণ করলে আমার এ স্কোয়ার হয়। তাহলে এইটার সাথে গুণ করলে আমি থ্রি এ স্কোয়ারই পাই, মাইনাস এ প্লাস এ মাইনাস, থ্রির সাথে থ্রি গুণ করলে হয় নাইন, এখানে এ থেকে যাবে। এখন আমি দেখলাম এখানে আমার প্লাসের থ্রি এ, আমি পেয়েছি উল্টা মাইনাস নাইন এ, তাহলে আমার আর তিনটা কম হয়ে গেছে, উল্টা না ঘাটতি হয়ে গেছে নয়টা। আমি লিখলাম প্লাস টুয়েলভ এ, তার মানে বারোটা এ থেকে নয়টা এ বাদ দিলে আমার তিনটেই থাকে। এখন আবার এখানে প্লাস লিখলাম প্লাস, এই যে এ প্লাস থ্রি আমার কমন উৎপাদক, তাই আমি লিখলাম এ প্লাস থ্রি। তো এখানে টুয়েলভ নিলাম, টুয়েলভের সাথে এ গুণ করলে হয় আমার টুয়েলভ এ, এবং টুয়েলভের সাথে থ্রি গুণ করলে হয় থার্টি সিক্স। এখন A plus three, A plus three, A plus three আমার কমন যাবে একটা এ প্লাস থ্রি, আর A square minus three A plus twelve একটা ভিতরে যাবে। এটাকে আর কখনো উৎপাদক বিশ্লেষণ করা সম্ভব না এবং ফাংশনও করা সম্ভব না, তাই এখানেই আমার অ্যান্সার।